2021-এর মধ্যে 2026 সালে বিধানসভা নির্বাচনে বাম কংগ্রেসের সঙ্গে জোটের আবেদন আইএসএফ এর। বিজেপি তৃণমূলের বিরুদ্ধে এক জোট হয়ে লড়াইয়ের প্রস্তাব। তৃণমূল বিজেপি বিরোধী দলগুলিকে চিঠি দিয়েছে আইএসএফ। এই বিষয়ে জানিয়েছেন নওশাদ সিদ্দিকী। যে যেখানে শক্তিশালী সে সেখানে লড়বে, মত নওশাদের।
আমরা বামফ্রন্টের চেয়ারম্যান তথা বিরোধী দলে যত সিনিয়র মোস্ট লিডার্স আছেন, বিজেপির বাইরে, অবশ্যই বিজেপির বাইরে, তা বিমান স্যার, তাকে আমরা জানিয়েছি যে 2021 সালে বিমান স্যারের উদ্যোগেই তো একটা সংযুক্ত মোর্চা তৈরি হয়েছিল, National Congress, larger left front, ISF সেখানে যুক্ত ছিল। তো সময়েরও দাবি, মানুষ চাইছেন বিজেপি তৃণমূলের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করার জন্য। একদিকে যেমন ফ্যাসিস্ট বিজেপি, অপরদিকে তৃণমূল, দুর্নীতিগ্রস্ত তৃণমূল কংগ্রেস, এর বিরুদ্ধে লড়াই করার জন্য আমরা ঐক্যবদ্ধ হয়েছি। চিঠি জানিয়েছি আমরা যে দ্রুত বিমান স্যারের কাছে অনুরোধ করেছি, জানিয়েছি যে দ্রুত আপনারা এটা যাতে করে আমাদের এই আবার নতুন করে আবার জোট তৈরি হয়, আইএসএফ, কংগ্রেস, লেফট ফ্রন্ট, আরও যে সমস্ত সামাজিক সংগঠন, আরও ছোটো ছোটো রাজনৈতিক দল আছে, নিয়ে যাতে একসাথে আমরা চলতে পারি, বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে পারি, তার দাবি করেছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। জি 24 ঘন্টা।